আজকের পাঠ বেন সিরাখের বচনাবলী, আটচল্লিশ অধ্যায় এক থেকে চার, নয় থেকে এগারো পদ পর্যন্ত। সেদিন আবির্ভূত হলেন এলিয়, জ্বলন্ত অগ্নির মতো একজন প্রবক্তা। তার কথা যেন মশালের মতোই জ্বলে উঠল। ধর্মভ্রষ্ট ইসরায়েলীদের উপর তিনি ডেকে আনলেন দুর্ভিক্ষ। তার ধর্ম উদ্দীপনায় তিনি সংখ্যায় তাদের স্বল্পই করে দিলেন। প্রভুর বাণী শক্তিতে বন্ধ করে দিলেন আকাশের দ্বার। তিন তিনবার তিনি নামিয়ে আনলেন জ্বলন্ত আগুন। আহা এলিয়, তোমার সেই সব অলৌকিক কাজে কত গৌরবই না পেয়েছিলে তুমি। তোমার মতো গর্ব করার অধিকার আর কারই বা আছে? তুমি একটা অগ্নিময় ঘূর্ণিবায়ুতে আগুনেরই ঘোড়ায় টানা একটা রথে ঊর্ধ্বে উন্নীত হয়েছিলে। অন্তিমকালের ভবিষ্যৎবাণী তোমার সম্বন্ধে লেখাই রয়েছে। ঐশ রোষ চরমে ওঠার আগেই তুমিই তাকে শান্ত করবে। সন্তানের দিকে পিতার মন ফিরিয়ে আনবে তুমি। যাকোবের গোষ্ঠীগুলোর সেই সুদিন তুমিই আবার ফিরিয়ে আনবে। যারা তখন তোমার দেখা পাবে ধন্য তারা, আর ধন্য হবে তারাও অন্তরে ভালোবাসা নিয়েই চিরনিদ্রায় শায়িত হয়েছে যারা। প্রভুর বাণী।